আজ সপা পার্টির হয়ে জনসভা মঞ্চে বক্তৃতা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার জন্য গতকাল বেনারসে যান মুখ্যমন্ত্রী। সেখানে বিজেপি কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ ও কালো পতাকা দেখায়। আর তারই প্রতিবাদে এবার পথে নামলেন তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওয়েবকুপা ও তৃণমূল ছাত্র পরিষদ। এদিন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বরে কালো ব্যাজ পরে বিক্ষোভে সামিল হন অধ্যাপক, পড়ুয়া ও শিক্ষাকর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিজেপি কর্মী সমর্থকদের আক্রমণ ও কালো পতাকা প্রদর্শনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন অধ্যাপক ও পড়ুয়ারা। অবিলম্বে অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব হন তারা।
বাংলার বাইরে মুখ্যমন্ত্রীদের নিরাপত্তা কোথায়? বিজেপি জবাব দাও। আমাদের বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে। ছাত্রছাত্রীদের বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে। গতকাল মমতা ব্যানার্জি আমাদের উত্তরপ্রদেশের নেতা সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের আমন্ত্রণে সেখানে বেনারসে গিয়ে গঙ্গাবক্ষে আরতি শুনছিলেন। সেই সময় বিজেপির গুন্ডারা এবং দুষ্কৃতীরা মমতা ব্যানার্জিকে ঘিরে কটূক্তি করে এবং যখন তিনি সেখান থেকে বেরিয়ে আসছিলেন তখন সেই সময় তার গাড়ি ঘিরে কালো পতাকা দেখানো হয়, তাকে উত্ত্যক্ত করা হয় এবং তাকে আক্রমণ করার চেষ্টা করা হয়। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। মমতা ব্যানার্জি যখনই বাংলার বাইরে পা রাখছেন তখনই বিজেপি এই ধরনের চক্রান্ত করে মমতা ব্যানার্জিকে আটকানোর চেষ্টা করছে। তারা বুঝে গেছেন যে মমতা ব্যানার্জি বাংলার বাইরে যখন পা রাখবেন গোটা দেশে বিজেপির জমিটা আস্তে আস্তে আলগা হয়ে যাবে। এই কারণের জন্য মমতা ব্যানার্জিকে যে আটকানোর যে চক্রান্ত, এই চক্রান্তের প্রতিরোধে আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ এবং ওয়েবকুপা এবং বিশ্ববিদ্যালয়ের কর্মচারী বৃন্দদের পক্ষ থেকে যৌথভাবে আজকে আমরা গতকালের ঘটনার ধিক্কার আমরা আজকে বিক্ষোভের মাধ্যমে জানালাম।
আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি হলো, এই কর্মসূচি হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ঠিক আছে, যে বেনারসিতে যে ওনার উপরে যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে তার প্রতিবাদে আমরা মালদা জেলার কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি আছে তার পক্ষ থেকে এবং এখানে মালদা জেলার টিএমসিপির পক্ষ থেকে আমরা এখানে কর্মসূচি অংশগ্রহণ করেছি এবং আমরা শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং শিক্ষাকর্মী সবাই মিলে আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যাতে করে এই ধরনের যারা করেছে তাদের জন্য একটা উচিত মূলক শাস্তি পায় ওরা, যাতে করে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.